শুধু দর্শক মন্ডলী, কাজীমণি ট্যুর অ্যান্ড ট্রাভেলসের পক্ষ থেকে আপনাদের সকলকে আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি। কথায় আছে দাদুর বাড়ি মধুর হাড়ি। যদি পুরো দাদুর বাড়ি সম্পর্কে মোড়লগঞ্জে জানতে হয় তাহলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। এই মুহূর্তে আমি দাঁড়িয়ে আছি মোড়লগঞ্জ উপজেলার সেই বিখ্যাত দাদু, সে যার নাম দাদুর নামে পরিচিত দাদুর আলো বা দাদুর বাড়ি। তো আমরা আপনাদের আজকে দেখানোর চেষ্টা করব যে এই দাদুর বাড়ি, এই দাদু সম্পর্কে আপনারা বিস্তারিত জানবেন এবং দাদুর বাড়ির পুরো চিত্রটা আপনাদের দেখানোর চেষ্টা করব। তো চলুন আমরা দাদুর বাড়ি যাওয়ার চেষ্টা করি, দেখি দাদুর বাড়ির আমরা ভিতরে যাব। তো সামনে ছোট একটা গেট আছে, গেটটা পেরিয়ে আমরা আসলে দাদুর বাড়িতে ঢুকবো। তো এখানে আমরা ঢোকার পথেই দাদুর হাতে তৈরি, দাদু একজন আসলে মূলত শিল্পী, তো তার হাতে কিছু ভাস্কর্য নিজের হাতে তৈরি। তো এটা সেই দাদু নিজেই, তার আসলে এই যে ভাস্কর্য আপনারা দেখতে পাচ্ছেন, এটা নিজের হাতে, একদম নিজের হাতে তৈরি, দাদুর নিজের হাতে তৈরি, দাদুর নিজের যে মোরাল বা ভাস্কর্য যেটাকে আমরা বলি, সেটা তার তৈরি করা। এবং এভাবে অসংখ্য ভাস্কর্য তিনি এই মোরেলগঞ্জের বিভিন্ন ওয়ার্ল্ডে নিজের হাতে তৈরি করেছেন। আমরা সেগুলো পরবর্তীতে আমরা দেখার চেষ্টা। এখন যে জিনিসগুলো আমরা দেখাচ্ছি যে দাদুর হাতে তৈরি বিভিন্ন রকমের ভাস্কর্য, তো সেইগুলো একটু দেখার চেষ্টা করি। সে নিজেই আসলে এই যে বিভিন্ন রকমের যে ফুল গাছ বা ফুলদানিগুলো নিজের হাতে তৈরি এবং
দাদুর বয়সকালের ছবি এটা। দাদুর বয়সকালের ছবি এটা।
তো সেগুলো আমরা একটু দেখার চেষ্টা করি ঘুরে ঘুরে। একজন শিল্পী আসলে সে কিভাবে তার শিল্পীর আসলে মর্যাদা আমরা দিতে দিতে পারি নাই।
বানাইতেছে ভাই, হাত বানাইতেছে।
তো আমরা একটু দেখি, দেখেন যে এই চমৎকার একটা আরবি লেখা খচিত এই যে একটা ভাস্কর্য, মূলত এটার উপরে দাদু আবার কি বলে এটাকে, ড্রাগন ড্রাগন ফলের গাছ লাগানো। তো এই যে দেখেন কত চমৎকার একজন শিল্পীর নিখুঁত কাজ, সে নিজের হাতে তৈরি করে। এই যে এটার উপরে বিভিন্ন বিখ্যাত ব্যক্তিদের যে ছবিগুলো, সেগুলো সে নিজে তৈরি করে রেখেছেন। তো এইখানে একটা আসলে বিভিন্নভাবে এটার মূল্যায়ন আমরা আসলে করতে পারি না ওইভাবে। তো এই যে দেখেন যে এটা একটা ভাস্কর্য, কত চমৎকার। এটা কার?
Robert Bordel Smith, Lord Baden Powell of Gilwell.
ah, আচ্ছা আচ্ছা, তো এটা একটা কামান, কামান অবশ্য কি অনেক দিন হয় ভেঙে গেছে। এটা হচ্ছে দাদুর নিজের ভাস্কর্য, একদমই তার তরুণ বয়সের একটি ভাস্কর্য। খুবই চমৎকার এই ভাস্কর্যটি। অসমাপ্ত কাজ দাদুর একটি বঙ্গবন্ধুর ভাস্কর্য।
এইটা বড় বঙ্গবন্ধু যেটা।
তো এখানে অনেকগুলো ভাস্কর্য, আসলে একেবারেই এটা যে জায়গা আসলে দাদুর বাড়িটা। আমরা এই মুহূর্তে সেই দাদু, যে দাদুর সাথে আসলে আমি অনেকদিন দেখা করার জন্য চেষ্টা করেছিলাম, তো সময় বা সৌভাগ্য হয় নাই। তো আমি আসলে আজকে খুবই সৌভাগ্যবান একজন মোরেলগঞ্জের একজন কৃতি সন্তান বা একজন শিল্পী, যাকে চিত্রশিল্পী বলি আমরা। তো আসলে আমরা আমাদের বাংলাদেশে এরকম আনাচে কানাচে অসংখ্য গুণীজন পড়ে আছে, আমরা যাদেরকে আসলে ওইভাবে মূল্যায়ন করতে পারি না। তার অসংখ্য নিদর্শন আছে যেটা আসলে দেখানোর মতো, অথবা বাংলাদেশের এই শিল্পী যদি বাংলাদেশের কোথাও সেইভাবে আসলে তাকে পৃষ্ঠপোষকতা করা হতো, তাহলে আমার মনে হয় সে বিশ্বের একজন নামি দামি শিল্পীর মধ্যে পড়তো। তো আমি সেই দাদুর সাথে এখন একটু কথা বলবো। দাদু, আপনার পুরা নামটা একটু বলবেন কাইন্ডলি।
আমার নাম মোহাম্মদ আব্দুল মালেক, গ্রাম ১ নম্বর ওয়ার্ড, মোরেলগঞ্জ পৌরসভা। এই আর কি পরিচয়।
আচ্ছা।
বাবা মোবারক আলী হালাদার মরহুম ডিলার এক সময়।
আচ্ছা আচ্ছা। তা আপনি আসলে এই যে দাদু কিভাবে হলেন আর কি, এটার রহস্যটা কি বা মানে এটার ইতিহাসটা কি বা কিভাবে একটু যদি।
এটা একটা রহস্য আছে। আপনি দেখছেন এদিকে কিন্তু বাড়িঘর ছিল না, অনলি এটু ছিল, ওদিকেও বাড়িঘর না, এটা বাইপাস।
আচ্ছা আচ্ছা। আচ্ছা আচ্ছা আচ্ছা।
আমরা এখানে দাঁড়িয়ে ছুট খেলছি ছোটবেলায়, এই বাইপাস এদিনে বলে আলো, বাড়ির আঙ্গিনে যে পাঠায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আচ্ছা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তারপর মজার ব্যাপার হলো আমার বাবা আমার ছেলেকে দিছে, নাতিকে দান করছে, সেই সূত্রে আর কি বলতেছি।
জি জি জি। আচ্ছা, মানে দাদুটা আসলো ওই আচ্ছা আচ্ছা, নাতিকে দিছে, মানে সেই সেই থেকে দাদুর বাড়ি আপনি নাম দিয়েছেন দাদুর আলো, তাই না?
আমার আব্বা নাতিকে দান দিছে। হ্যাঁ, হুম হুম হুম।
আচ্ছা আচ্ছা। তো আপনি এই যে ভাস্কর্যগুলো আপনি করতেছেন, নিজ হাতে তৈরি করতেছেন, তো এইটার আসলে মানে কিভাবে শিখলেন বা কোথাও নিজে নিজে কি কোনো মানে কোনো প্রতিষ্ঠান থেকে আপনার এটা শিক্ষা আছে, না নিজে নিজেই আসলে এটা করে ফেললেন?
আসলে দেখেন, আমি ছোটবেলা থেকে একটু ছবি আঁকতাম।
আচ্ছা আচ্ছা।
স্কুলে প্রোগ্রাম হলে কোনো গার্লস স্কুল হোক বা কলেজ হোক, ওখানে আমাকে নিত এই সাজাবার জন্য, আমি জানতাম।
আচ্ছা আচ্ছা।
তারপরে মার ইচ্ছা ছোটবেলা থেকে এই যে তুই এই লাইনেই পড়াশোনা কর।
হ্যালো।
আর স্বাধীনতা যুদ্ধের সমস্ত কিছু আমার নখদর্পণে, কেন আমরা ট্রেনিং দিছি, রাইফেল ট্রেনিং মতো দিছি।
আচ্ছা আচ্ছা।
মরহুম শাম্মামা, খলিফা, আমি তার রুহের মাগফিরাত কামনা করি, উনি আমাদের ট্রেনিং দিয়েছেন। তারপর থানায় এসে যখন ট্রেনিং দিই তখন যুদ্ধে বের হয়ে যায়।
আচ্ছা।
তো বয়স আমাদের ছোট, আমরা যেতে পারিনি, কিন্তু অনেক সাক্ষী।
এই কথা। কিন্তু এই যে এই কাজগুলো শিখলেন কিভাবে?
আমি এখানে মেট্রিক পাশের পরে আমি চলে গেলাম রাজশাহী বিশ্ববিদ্যালয়।
আচ্ছা।
ওখানে যে ভর্তি হলাম, তো অনেক মিলানদা ছিল, পরে মনি গেছে, জাহাঙ্গীর প্রিন্সিপাল গেছে, এটা আর কি ছোট ভাই। ওখানে 5 বছরের কোর্স শেষ করার পরে 85-তে আমি বের হই, ঢাকায় গিয়ে একটা অ্যাড ফার্মে চাকরি করি।
ভাই একটু জিলাপি লাগবে আমার কিছু।
তারপর আনসার হেডকোয়ার্টারে প্রতিরোধের চিফ ডিজাইনার, প্রতিরোধ পত্রিকা আছে পাক্ষিক, ও চিফ ডিজাইনার। কিন্তু দুর্ভাগ্য আমার সরকারি চাকরি হয়নি।
হ্যাঁ, আব্দুল্লাহ ভাই বলছিলাম।
ও, তার মানে আপনি রাজশাহী বিশ্ববিদ্যালয় থেকে এই
জি ভাই, আব্দুল্লাহ বলছিলাম।
ব্যাচেলার ডিগ্রি, হ্যাঁ,
ব্যাচেলার করছেন, মাস্টার্স আর
মাস্টার্স করতে পারিনি।
35 কেজি।
করতে পারেন নাই। এই চারুকলা থেকে না?
হ্যাঁ হ্যাঁ।
জি,
চারুকলা থেকে। কিন্তু এ তো কত সালে?
আচ্ছা, তো এটা ব্যবস্থা করেন।
85।
85, তো অনেক দিন। 85 সালে তো আসলে আপনার
আমি ওই যে এশিয়ান আর্ট 130টা দেশের যে কম্পিটিশন, এটা হয় কয়েক বছরই ঢাকায়, ওখানে আমি অ্যাটেন্ড করছি।
হুম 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 হুম।
এবং নিজে একক প্রদর্শনী জাতীয় জাদুঘর
আচ্ছা আচ্ছা।
নলিনীকান্ত ভট্টাচার্য গ্যালারিতে আমি এক্সিবিশন করি, এই আর কি।
ও, আচ্ছা আচ্ছা।
আরো কয়েকটা অংশগ্রহণ করি।
এই পর্যন্ত আপনি আসলে ধরেন কোনো একক কোনো এক্সিবিশন এরকম?
ওই জাদুঘরে, জাতীয় জাদুঘরে করলাম একবার।
একবার, আচ্ছা আচ্ছা। আপনি সরকারি।
তা আবার ওই যে বিশ্ব সাহিত্য সাংস্কৃতিক কেন্দ্রে, ওখানে আমরা 7-8 বন্ধু মিলে একটা গ্রুপ করলাম।
হুম। আচ্ছা আচ্ছা।
তারপর রাজশাহী এক্স স্টুডেন্টের ওদের সাথে গ্রুপে জাতীয় জাদুঘরে এক্সিবিশন করছি, ওখানে আমার 2-3টা ছবি ছিল।
আচ্ছা আচ্ছা আচ্ছা। ঠিক আছে, তাহলে আমরা একটু আপনার ধরেন এই যে।
মূলত আমি হলো প্রাচ্যকলা ওরিয়েন্টালের ছাত্র, কিন্তু ফোর্থ সাবজেক্ট আমার ভাস্কর্য, ওইটাকে ধরে রাখছি আমি এ পর্যন্ত।
আচ্ছা আচ্ছা। ও।
আমার একটা বুলিয়াম ঢাকা, যে জীবনে যে কাজ করছি না প্রথম জীবনে, ওটার একটা অংশ ওই যে বাণিজ্য মন্ত্রী টিপু মুন্সির জামাই, উনি নিয়ে গেছে মালগুলি, কিন্তু আজ আর খবর জানি না।
হুম হুম, হুম।
ঢাকা থেকে বেরিয়ে আসছি, আর ঢাকামুখী হয়নি।
ও, আচ্ছা আচ্ছা। এখন এখানে আপনার
এখানে শিকড় আছে, আমার অনেক কিছু কাজ আছে শিকড়ের ভিতরে। এগুলি কালেকশন এখনো ফিনিশিং দিতে পারি না, এই শিকড়ের কাজ আছে, বিভিন্ন মোটিভে আছে।
আচ্ছা আচ্ছা, এটিতে
ও আপনি ওই কথা বলবে, শিকড় কথা বলবে।
ও, শিকড় কথা বলবে। এটা আপনি আপনার এটা কি মানে এই আপনার এটা থিম কি কি বানাতে চাচ্ছেন এটা দিয়ে?
এটা হিংস্র জাতীয়, যে অক্টোপাসও বলতে পারেন।
আচ্ছা
শক্তিতে বিভিন্ন প্রকার বিভিন্ন ড্রাগন আছে।
আচ্ছা।
এটা পিকুলিয়ার টাইপের মজা পাচ্ছেন এখানে। এই যে টেক্সচার গুলি, তারপরে ড্রয়িং গুলি, তারপরে সিডারের সময় মনে করেন আমি একটা
ও,
এই যে গৃহস্থ, হ্যাঁ, এরকম বেশ কিছু কাজ আছে আমার শিকড়ের।
এটা কি?
এটা পাখি,
না, এটা জিনিসটা কি?
গাছের শিকড়,
এটা কি গাছের শিকড়?
গাছের শিকড়, সব গাছের শিকড়।
ও আচ্ছা আচ্ছা, মানে অনেক ওজন। তা আমি মনে করেছি যে এটা
এটা ফিনিশিং এর ড্রয়িং রুমে, বড় লোকের ড্রয়িং রুমে একটা সুন্দরভাবে থাকবে টেবিলের উপর।
আচ্ছা আচ্ছা, ও ফাইন।
আর নিজে চেষ্টা করতেছি আর কি। আমার মেয়ে বলা বইটা কি, এটা কি দেখো তো, তখন আমি তাকাই দিলাম তো ভালো জিনিস। পরে শুনতে শুনতে শুনলাম যে রবার্ট মোরলের ওই সিটরে ভেঙে গেছে।
ও, রবার্ট মরেলের ওই মাথার অংশটা এটা?
হ্যাঁ,
ও
কিন্তু আমি চাই এগুলো পূর্বে সিটের আগে যে গ্রিল ড্রিল ছিল ওইটা হলে এবার আমি তাহলে বাকি শেষ করতে পারবো, একটু আইডিয়া।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভালো নাই তো।
ভালো দেখা যায়, সমস্যা নেই।
হ্যাঁ,
ওই পুঁটি বেড়ে ফস করে চুরি হয়ে গেল। যে আলু। ওই তো কথা যদি হয়েছে রেকর্ডিং দিয়ে সেটাই হয়ে যাবে। আপনার পরিচয় তো পাইলাম না। আপনার পরিচয় তো- এই যে শিকড়, এটা হরিণের ভাব আছে না, হরিণের শিং শিং। তাহলে আমার বাড়ি
ওই এই মুহূর্তে দাদুকে নিয়ে দাঁড়িয়ে আছি আসলে। আমরা যে দাদুর যে পুকুর ঘাট, প্রত্যেকটা জিনিসই আসলে শিল্পীর একটা শিল্পের আঁচড় থাকে। তো এটা আমরা যেখানে দাঁড়িয়ে আছি এটা দাদুর একটা পুকুর ঘাট। এখানেও দেখেন যে একটা সুন্দর একটা শৈল্পিক বিষয় কিন্তু আছে। তো যাই হোক আমরা দাদু এটা উপরে নেট কেন?
ওই যে বন্যার পরে মাছ ঢুকছে, আমার মাছ ছিল বেরিয়ে গেছে, তার সাথে বেশি ঢুকছে।
আচ্ছা আচ্ছা,
তারপর দিয়ে বক পাখিতে দিয়ে মাছগুলো খাচ্ছে, যে অবস্থা খারাপ।
ও
এই উপরে ছাইনি দিয়ে না আটকালে
আচ্ছা আচ্ছা, এটা কি বানাইছিলেন?
এক গম্বুজ মসজিদ ছিল।
ও, বাগেরহাটে কিন্তু ওই যে আমি ওই বাগেরহাটের এক গম্বুজ।
হ্যাঁ, এটাই। হ্যাঁ,
এই মুহূর্তে আমি আর একটি দাদুর ভাস্কর্য, এটাও দাদুর একান্ত একটা যে নিজস্ব চিন্তা থেকে বা নিজস্ব ভাবনা থেকে তার নিজের মডেলটা তৈরি করা। তো এখানে আসলে দাদুকে একটা চিন্তাশীল যে একজন শিল্পী যেভাবে আসলে সে সবসময় প্রতিটি জিনিস নিয়ে একটু চিন্তা করে, তো ওরকমই একটা বিষয় এই ছবিটার মাধ্যমে ফুটে আসছে। তো দাদুর যে আসলে যে জায়গা, এই যে একটা কুমির, এখানে একটা কুমিরের ইয়ে আছে, যদিও এগুলা সংরক্ষণের অভাবে আসলে এইগুলা সঠিক যদি সংরক্ষণ করা যেত তাহলে এইখানে অনেক রকমের তার তৈরি নিজ হাতে তৈরি ভাস্কর্য করা আছে, যেগুলো আসলে বিভিন্ন বড় বড় আমাদের যে জায়গা আছে যেখানে আসলে এই ধরনের শৈল্পিক কার্যক্রমগুলো স্থান পায়, সেই জায়গাগুলো আসলে পেত। তারপরে এটা একেবারেই একটা নিভৃত, আমি বলবো যে মোরেলগঞ্জ একটা সাইডের শহর বা একটা উপজেলা হয়, এই জায়গা থেকে আসলে মানুষের কাছে এই ধরনের গুণী শিল্পীদের আসলে পৌঁছে দেওয়া বা তুলে ধরা তাদের এটা একটু টাফ। তারপরেও দাদুকে আমি অনুরোধ করব যে আপনার যে নেটওয়ার্ক আছে, রাজশাহী বিশ্ববিদ্যালয় আসলে বাংলাদেশের মধ্যে যতগুলো পাবলিক বিশ্ববিদ্যালয় আছে তার মধ্যে ঢাকা বিশ্ববিদ্যালয় বা তারপরেই রাজশাহী বা চিটাগং বিশ্ববিদ্যালয়। তো আপনাদের একটা নেটওয়ার্ক, সেই নেটওয়ার্কটাকে কাজে লাগিয়ে যাতে এই আপনার তৈরি এত কষ্টের, কারণ এক একটা ভাস্কর্য তৈরি করতে অনেক সময়, অনেক ধৈর্য এবং অনেক কিছু প্রয়োজন হয়, সেটা যাতে এই নেটওয়ার্কটা তৈরি করে আপনি আপনার যতটুকু সময় এখন আছেন সেই সময়টাতে কাজে লাগিয়ে আপনার শৈল্পিক কার্যক্রমগুলোকে যাতে বিশ্বের কাছে তুলে ধরা যায়। অবহেলিত একজন গুণী শিল্পী হিসাবে আমাদের এই দাদু, আমরা যে বাড়িটা মোরেলগঞ্জের দাদুর বাড়ি থেকে আমরা আসলে ঘুরে আসলাম। তো এটা কেন আমি এটা মানে বলার একটু চেষ্টা করলাম যে আসলে আপনারা দেখেন যে এই যে তাদের এটা পৈতৃক একটা বাড়ি, যার বয়স দাদুর সাথে কথা বলে জানলাম যে 100 বছরের উপরে। তাহলে 100 বছর পর্যন্ত এই পৌরসভার মধ্যে বসবাস করে, যে জায়গাটাতে আমি দাঁড়িয়ে আছি এটা তার একমাত্র চলাচলের পথ। আসলে এই গুণী শিল্পীর আমরা কতটুকু কদর করি, এই রাস্তাটা বা তার এই চলাচলের জায়গাটা দেখলেই আসলে বোঝা যায় যে আমরা আসলে একজন শিল্পীকে বা একজন গুণী ব্যক্তিকে, যিনি আসলে রাজশাহী বিশ্ববিদ্যালয় থেকে লেখাপড়া করে বাংলাদেশের সর্বোচ্চ বিদ্যাপীঠ, যেটা আমরা ঢাকা বিশ্ববিদ্যালয় বা রাজশাহী বিশ্ববিদ্যালয় এরকম বিশ্ববিদ্যালয়কে বলি, সেই বিশ্ববিদ্যালয় থেকে পাশ করে এই মানুষের, গণমানুষের কথা চিন্তা করে মানুষের যে কৃষ্টি কালচার, মানুষের যে ইতিহাস ঐতিহ্য সে তুলে ধরার জন্য এই একটা নিবৃত্ত পল্লী জায়গায় তিনি পড়ে আছেন। তো সকলের কাছে অনুরোধ থাকবে যে এই গুণী শিল্পী, এ ধরনের ব্যক্তিত্ব যারা আছে তাদেরকে যেন আমরা মূল্যায়ন করি। তো এই মুহূর্তে আমি আরেকটি জিনিস আসলে দেখেন যে একজন শিল্পী, তো শিল্পীর যে বিষয়গুলো, যে সাধারণত একটা কাঠ, দেখেন এটা একটা কাঠ, কাঠ দিয়ে তিনি একটি পাখি কত চমৎকার ভাবে, এই কাঠটা হয়তো অযত্ন অবহেলায় কোথাও পড়েছিল, তো সেইখান থেকে তুলে নিয়ে তিনি একটি পাখি কত চমৎকার, যদি এটাকে কোনো ভালো একটা শোরুমে বা শোপিসে হিসাবে যদি কোনো ড্রয়িং রুমে রাখা হয় তাহলে হয়তো এটার মূল্যায়নটা অনেকটা বেড়ে যাবে। তো এটা এখনো এই যে দাদুর বাড়িতে অবহেলা বা অযত্নে পড়ে আছে, সম্পূর্ণটাই আসলে একটি কাঠ, এই কাঠের মাধ্যমে দাদু আসলে এই পাখিটা তৈরি করেছে।